এই ভিডিওটা জন্মষ্ঠমীর দিন ছিল, আমার একটু আপলোড করতে একটু দেরি হয়ে গেছে। তো জন্মষ্ঠমীর দিনকে এই বছর আমি চলে এসেছিলাম আমার শ্বশুরবাড়ি বাঁকুড়ায়। সেখানে বড় করে পুজো হয়। তো সেখানে শ্রী চৈতন্য দেবের মহাপ্রভু বলি আমরা, মহাপ্রভুর শ্রী চৈতন্যদেবের চরণ পুজো করা হয়। তো সেখানে দেখো, এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুরকে। এই থালাটাও খুব সুন্দর, পাথরের থালা, খুব সুন্দর ডিজাইন করা। তো মহাপ্রভুকে সাজিয়ে নিয়েছে, ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করা হচ্ছে কখন ঠাকুরমশাই এসে পুজো দেবে। তো আমরা সব রেডি রেডি করে সব কিছু, তারপর ঠাকুরমশাই এসে গেছে, পুজো করছে। পুজো করার সময় আমরা সবাই পুজো দেখছিলাম। পুজোটা খুব ভালোভাবেই পুজো হলো, সবাই অঞ্জলি টঞ্জলি দিয়ে নিলাম আমরা। তারপর ঠাকুরমশাই আরতি করছে। তো আমার বর দেখো কাশি বাজাচ্ছে, কোনোদিন বাজায় না, এই বাজালো ফার্স্ট টাইম মনে হয়। হ্যাঁ, তা ঠাকুরমশাই পুজো করে যাওয়ার পরে আমরা সবাই প্রসাদ নিয়ে নিয়েছি, সবাই ছিল। তারপর ঠাকুরকে নিয়ে যাচ্ছিল আরেকটা মন্দিরে, মানে আমাদের যেখানে মহাপ্রভু থাকে পুজোর সময় নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো ওই মন্দিরে ঠাকুরমশাই নিয়ে গেল, ঠাকুরকে ওখানে রাখা হবে, রেখে কিছুটা পুজো করা হবে। তারপর বাড়িতে এসে দেখলাম লুচি ভাজা হচ্ছে। লুচি খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তো সবারই ভালো লাগে লুচি খেতে। তো এরকম ভাজা হচ্ছে লুচি, লুচি করা হয়েছিল, তারপর আলুর দম, ছোলার ডাল, ওগুলো আর আমি ছবি তুলতে সময় পাইনি, বাড়িতে এত কাজ ছিল তার জন্য, কারণ খুবই সারাদিনটা সেদিন ব্যস্ত ছিলাম, সেজন্য আলাদা করে আর অন্য কিছু ছবি তোলা হয়নি। তারপর ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, ভোগের প্রসাদ যে যার নামে দেওয়া হয়েছিল, সবাই নেবে। এখানে অনেকগুলো ভোগ দেওয়া হয়েছিল, এক একটা নামে নামে সবাই ভোগ নিয়ে যাবে। তো এইভাবে দিনটা, পুজোর দিনটা খুব ভালোভাবে শ্বশুরবাড়িতে কাটালাম। সামনের বছর আরেকবার আসবো। বাই।